হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে একটা ব্লগ শুরু করছি, বড় ভিডিও বানাচ্ছি। তোমরা সবাই আমার ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখাচ্ছি আমি আজকে সারাদিনে কি করব সেটা তোমাদের দেখাচ্ছি। আটা মাখতেছি, আটাটা মাইকা এখন টিফিন বানাবো। টিফিনটা বানাইয়া তারপর টিফিনটা খাইতে দেবো, খাইতে দিয়ে তারপর রান্না করে দেখবো। তরকারিটা নাড়াচাড়া দেই, তরকারি বসাইছি। ভোলা মাছের তরকারি রান্না হবে আজকে, আলু দিয়ে ভোলা মাছ দিয়ে রান্না হবে। তখন এখনো বাসন টাসন সব পড়েছে, আমার কিছু কাজ হয় না এখানে। বন্ধ করে দাও।
আট নয়।
কই গেছিল ওদের ঘরে? হ্যাঁ, তুলে দিয়ে আসছো?
হুম
দেখো না কতগুলি জামা কাপড় ভিজাইছিলাম, তুলে কাইছে একটু রোদে দিয়ে আসি। কাজের তো আর শেষ নাই, রান্না এখনো পুরোপুরি হয় না, আগে কাচি, জল থাকবে না কলে।
হুম।
জামা কাপড় ভিজানো, আরো এক বালতি ভিজাইতে হবে। হুম হুম
তখন এই রাসমণির মোড়ে বাবা।
হ্যাঁ, আজকে তাড়াতাড়ি গেছে একটু।
হ্যাঁ, এবার আমিও একবার দেখলাম রাস্তায়, আমি কিছু বলি নাই, কি দরকার
হ্যাঁ, সকালেই গেছে। না না, কিছু ভালো করছে বলো না।
রাস্তাঘাটে বলে নাকি?
হুম, চা খাইবা?
এমনি মন মেজাজ ভালো না, না এমনি মন মেজাজ ভালো না,
চা খাইলে না তোমার, তুমি চা খেলে একটু আমিও চা খেতাম। না অবশ্য না খেলেও আমার হয়। ঠিক আছে, তুমি খাও।
তাহলে এরকম আমার নামে দোষ দিচ্ছ কেন গো?
হ্যাঁ ঠিক আছে, খাও খাও।
তারপরে তোমার আমার ভাবি কি মন মেজাজ এমনি ভালো না।
করো,
কোথায় যাবে?
আমি তো সাধুর মন যাব।
সাধুর মোড়ে।
হ্যাঁ, কি রোদ উঠছে দেখো।